ফিলিস্তিনে চলমান নির্মম গণহত্যা ও আগ্রাসনের প্রতিবাদে ফুঁসে উঠেছে যশোরের ছাত্র জনতা। আল-আকসা রক্ষায় অবিলম্বে হত্যাযজ্ঞ বন্ধের আহ্বান জানিয়েছে তারা। আজ সকাল এগারোটায় শহরের দড়াটানা ভৈরব চত্বরে সংক্ষিপ্ত সমাবেশে আহ্বান জানান। পরে এক বিশাল বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে যশোর ঈদগাহ মোড়ে গিয়ে শেষ হয়। সেখানেও প্রতিবাদী পথসভা অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থী, সুশীল সমাজ, সামাজিক সংগঠন সহ নানা শ্রেণী পেশার মানুষ একতা প্রকাশ করে অংশগ্রহণ করেন। ফ্রি প্যালেস্তাইন, গণহত্যা বন্ধ করো, ইসরায়েল নিপাত যাক এমন নানা স্লোগানে মুখর ছিল পুরো শহর। এদিকে সমাবেশে বক্তারা বলেন, ফিলিস্তিনি মুসলমানদের আত্মার অংশ সেখানে চলমান হামলা শুধু একটি অঞ্চলের নয়, সমগ্র মুসলিম বিশ্বের প্রতি আঘাত। এ অমানবিকতা বন্ধে বিশ্ব নেতাদের এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে।